আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা অল্প টাকায় ইকমার্স বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমি কিছু স্ট্র্যাটেজি আজকে আলোচনা করব। অল্প টাকায় ইকমার্স ব্যবসা শুরু করার জন্য যে কৌশল রয়েছে, যে টেকনিক বা স্ট্র্যাটেজি রয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এক নম্বরে হচ্ছে ড্রপ শিপিং মডেলটা আপনি ব্যবহার করতে পারেন। ড্রপ শিপিংটা হলো এমন একটি ব্যবসা মডেল যেখানে আপনাকে পণ্য কিনে স্টকে রাখতে হয় না। কাস্টমার যখন অর্ডার করবে তখন সরাসরি সেই সাপ্লায়ার থেকে পণ্য পাঠানো হবে, সেই পণ্যটি সাপ্লায়ার থেকে পাঠানো হবে, ঠিক আছে? তাহলে আর এই ড্রপ শিপিংটা আপনি কেন করবেন, এই বিজনেসটা আপনি কেন শুরু করবেন? কোনো ইনভেন্টরি লাগবে না, এটা অল্প পুঁজিতেই শুরু করা সম্ভব। আর হচ্ছে যে সরাসরি সরবরাহকারীর কাছ থেকে পণ্য পাঠানো হয়, ঠিক আছে? তো এই জন্য আপনি এটা শুরু করতে পারেন। তারপর হচ্ছে যে আপনি যে সমস্ত প্ল্যাটফর্মগুলি আপনি ব্যবহার করবেন সেই প্ল্যাটফর্মগুলি হচ্ছে যে আলি এক্সপ্রেস আছে, তারপরে সিজে ড্রপ শিপিং আছে, তারপরে স্পকেট আছে। এগুলি হচ্ছে আপনি ড্রপ শিপিংয়ের প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি ড্রপ শিপিং করতে পারেন। ওকে, আচ্ছা, তারপরে আমরা দুই নম্বর, নাম্বার 2, দুই নম্বর হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন। সোশ্যাল যে মিডিয়াগুলো রয়েছে, যেমন মনে করেন ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলি আপনি ব্যবহার করে আপনি ফ্রি মার্কেটিং করতে পারেন এগুলিতে, ঠিক আছে? আর এইগুলি আপনি কেন করবেন, সেগুলি হচ্ছে যে বিনামূল্যে আপনার যে ব্র্যান্ড রয়েছে এই ব্র্যান্ডের প্রচার করতে পারবেন। তারপর সরাসরি আপনি কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন, পৌঁছানো সম্ভব এটা সরাসরি। ফেসবুক মার্কেট প্লেস, তারপর হচ্ছে গ্রুপ, তারপর পেজ ব্যবহার করা যায়। আপনি ফেসবুক মার্কেট প্লেসটা ব্যবহার করতে পারবেন, একটা গ্রুপ ব্যবহার করতে পারবেন, একটা পেজ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আর এগুলির মধ্যে আপনি কি করবেন, যেমন এই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এগুলির মধ্যে আপনার রেগুলার আপনাকে কী করতে হবে, পোস্ট করতে হবে। তারপর লাইভ সেশন করতে পারেন এগুলির মধ্যে। তারপরে আপনার যে ইউজার রয়েছে তাদের যে রিভিউ আছে সেই রিভিউগুলো আপনি কী করতে পারেন, সংগ্রহ করতে পারেন। আচ্ছা, তারপর নাম্বার তিন নাম্বার নিয়ে আমরা আলোচনা করব। 3 নাম্বার হচ্ছে যে লোকাল পণ্য বিক্রি করতে পারেন। যেমন এটা সাপ্লাই করাটা আপনার কী হবে, সহজ হবে। যেমন মনে করেন আপনার আশেপাশের জনপ্রিয় বা সহজলভ্য পণ্য বিক্রি করতে পারেন, যেটা আপনার আশেপাশে আছে এবং সহজলভ্য, সহজে আপনি এই সোর্সটা করতে পারবেন, সহজে আপনার পণ্যটা আপনি সোর্স করতে পারবেন এরকম পণ্য। যেমন মনে করেন পোশাক আছে, তারপরে জুতা আছে, তারপরে কসমেটিক আছে, এগুলি আপনি করতে পারেন। তারপরে যেমন মনে করেন এই হস্তশিল্প আছে, তারপরে হোম ডেকোর আছে, তারপর আপনি খাদ্যপণ্য করতে পারেন, যেমন হোমমেড কেক, আচার, মধু, এগুলো আপনি সংগ্রহ করতে পারেন। আর এগুলি কেন করবেন, কম বিনিয়োগে আপনি এই বিষয়গুলি আপনি শুরু করতে পারবেন। মানে আপনার বেশি টাকা এখানে কি করতে হবে না, ইনভেস্ট করতে হবে না। তারপর এটা সরবরাহ করাটাও কি আপনার জন্য সহজ। তারপর হচ্ছে যে, আর এটা হচ্ছে কম্পিটিশন কম, প্রতিযোগিতাটা তুলনামূলক কম, এই জন্য এটা শুরু করতে পারেন। আমি 4 নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশে জনপ্রিয় কিছু ই-কমার্স প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলির মধ্যে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। যেমন মনে করেন দারাজ রয়েছে, ইবেলি রয়েছে, তারপর প্রিয় শপ রয়েছে, অথবা রয়েছে। এই সমস্ত যে ই-কমার্স প্ল্যাটফর্মগুলি রয়েছে, এই ই-কমার্স প্ল্যাটফর্মগুলিতে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। ঠিক আছে, এগুলি ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি শুরু করতে পারেন। এগুলির মধ্যে আপনি সহজেই কী পাবেন, কাস্টমার পাবেন। নিজস্ব ওয়েবসাইট না থাকলেও চলবে। ঠিক আছে, যদি আপনার ওয়েবসাইট না থাকে তাহলেও আপনার এই দারাজ থেকে, ইবেলি থেকে, প্রিয় শপ থেকে অথবা থেকে আপনি বিজনেস শুরু করতে পারবেন। তারপর হচ্ছে নাম্বার 5, 5 নম্বর বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং প্লাস ই-কমার্স। তো যদি একেবারেই বাজেট না থাকে তাহলে প্রথমে ফ্রিল্যান্সিং, অর্থাৎ ফ্রিল্যান্সিংয়ের মধ্যে যে ডিজিটাল মার্কেটিং আছে, গ্রাফিক ডিজাইন আছে, কন্টেন্ট রাইটিং আছে, এইগুলি করে আপনি কী করতে পারেন, মূলধন জোগাড় করতে পারেন, তারপর ই-কমার্স শুরু করতে পারেন। আরেকটা হচ্ছে যে নাম্বার 6, সহজ একটা পেমেন্ট মেথডটা আপনাকে ব্যবহার করতে হবে, একটা সহজ পেমেন্ট মেথড, যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলি আপনি ব্যবহার করতে পারেন, যেন আমাদের দেশের মানুষগুলি সহজে আপনার সাথে লেনদেন বা এইগুলির মাধ্যমে সহজে আপনার সাথে লেনদেনটা ক্লিয়ার করতে পারে, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি অপশনটা রাখবেন, ক্যাশ অন ডেলিভারি অপশনটা এটা আপনার ব্যবহার করতে হবে, ক্যাশ অন ডেলিভারি অপশনটা ব্যবহার করতে হবে। আরেকটা হচ্ছে যে নাম্বার 7, আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে অল্প পুঁজিতে, এই অল্প পুঁজিতেও আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন। আবার কিছু কিছু বিনামূল্যেও আপনি কি করতে পারেন, ওয়েবসাইট তৈরি করতে পারেন, ই কমার্স ওয়েবসাইট। তো শুরুতে আপনি মনে করেন যে Facebook page দিয়ে আপনি ব্যবসাটা শুরু করলেন, প্রথম অবস্থায় Facebook page থেকে আপনি ব্যবসাটা শুরু করলেন, তারপর শপিফাই আছে, উইক্স আছে, তারপর ওয়ার্ডপ্রেস আছে, এগুলি দিয়ে আপনি পরে নেক্সটে আপনার যখন ব্যবসাটা একটু ডেভেলপ হবে তখন আপনি পরবর্তীতে আপনি এই শপিফাই দিয়ে, উইক্স দিয়ে, ওয়ার্ডপ্রেস দিয়ে, লারাভেল দিয়ে, এই সমস্ত কিছু দিয়ে আপনি একটা ওয়েবসাইট তৈরি করে নেবেন, সেটা আপনার ব্যবসার ব্র্যান্ডিংটা আরও বাড়িয়ে দিবে, ঠিক আছে। তো প্রাথমিকভাবে ওয়েবসাইট ছাড়া ব্যবসা চালানোটা কি সম্ভব? যদি আপনি মনে করেন Facebook page দিয়ে আপনি শুরু করতে পারেন, তারপর আরও আপনার ব্র্যান্ডটাকে আরও ভালো করার জন্য আপনি ওয়েবসাইট ব্যবহার করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনি ই কমার্স বিজনেসটা শুরু করবেন, সে ব্যাপার নিয়ে আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে কিছুটা বোঝানোর চেষ্টা করেছি। তো আপনি শুরু করতে পারেন এই বিষয়গুলি মাথায় রেখে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটা আর লম্বা করছি না, এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।